স্বর্ণের দাম এখন আকাশ ছোঁয়া। তারপরও স্বর্ণের গহনায় নারীদের আগ্রহের কমতি নেই, বরং সবসময় একটু বেশি খরচ করে অনেকে স্বর্ণ কেনেন। বিশ্ববাজারে সোনার দাম বেড়েই চলেছে। এক বছরে সোনার দাম প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ বা তারও বেশি বৃদ্ধি হয়েছে। বাজারের অবস্থা, বৈদেশিক মুদ্রার অভিসর, আন্তর্জাতিক সোনা বাজার, আমদানির খরচ ও অন্যান্য আরও বেশ কিছু কারণে সোনার দাম বাড়ছে। অনেকেই এখন সোনা কিনছেন, কিন্তু কত ক্যারেটের সোনা কিনবেন তা বুঝতে পারছেন না। বিশেষ করে একুশ এবং বাইশ ক্যারেটের সোনা নিয়েই বেশি ঝামেলায় পোহাতে হয়। দামেও কিন্তু বেশ কম বেশি আছে এর। আসলে একুশ এবং বাইশ ক্যারেটের সোনাই আসল এবং ব্যবহার উপযোগী, তবে এদের মধ্যে ধাতুর মিশ্রণ কম বেশি থাকে। গহনায় সোনার বিশুদ্ধতা ক্যারেট দিয়ে পরিমাপ করা হয়, যেখানে চব্বিশ ক্যারেট সোনা একশো শতাংশ খাঁটি সোনা, ফলে খুবই নমনীয় হয় এই সোনা, যার কারণে এটির তৈরি গহনা ব্যবহার উপযোগী হয় না। একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট সোনার গয়না দুটোই আসল সোনা দিয়ে তৈরি, তবে তাদের বিশুদ্ধতার মাত্রায় পার্থক্য রয়েছে। এবার আসুন আসল নকল কিভাবে চিনবেন। হলমার্ক দেখে কিনুন। খাঁটি স্বর্ণ চেনার সবচেয়ে সহজ উপায় হলো হলমার্ক। স্বর্ণের গহনা খাঁটি কিনা বোঝার জন্য হলমার্ক চিহ্ন দেখে নিন। বেশিরভাগ সময়ই হলমার্ক চিহ্ন গয়নার ভেতরের দিকে দেয়া থাকে। সাধারণত ক্যারেট অনুযায়ী চব্বিশ, বাইশ, আঠারো, চোদ্দ বা দশ এ নম্বরগুলি লেখা থাকে। অ্যাসিড বা রাসায়নিক পরীক্ষা। এই পরীক্ষা বাড়িতে করতে যাবেন না, তবুও জেনে রাখুন, হয়তো কখনো কাজে আসতে পারে। এটি পেশাদাররা করে থাকেন। গয়নার একটি অপ্রকাশিত বা কম দৃশ্যমান অংশে হালকা স্ক্র্যাচ তুলে তারপর বিশেষ করে নাইট্রিক অ্যাসিড প্রয়োগ করা হয়। যদি সেই অংশ দ্রুত ধুয়ে যায় বা রং পরিবর্তন হয় তাহলে সেটা খাঁটি নয়। সোনা কিনতে বিশ্বস্ত দোকান বেছে নিন। কেনার আগে সেই দোকান বিক্রেতার নাম ও খ্যাতি সম্পর্কে খোঁজ নিতে পারেন। গহনায় যদি একটি সনদ থাকে সেটি অনেক মূল্যবান, তবে নিজেদের সতর্ক থাকা খুবই জরুরি।